আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চলে আসলাম আমার পেজের লাইভের থেকে। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু জমজম কালেকশন নিয়ে। আর আজ বছরের প্রথম দিন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এই দেখেন জমজম কালেকশন, দেখেন এই একটা ডিজাইন, প্রচুর জমজম কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন একটা ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এই দেখেন আরেকটা ডিজাইন। আর এদিকে আসো, এই দেখেন জমজমের এই একটা ডিজাইন, একটু সামনে আসো, এই একটা ডিজাইন, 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 এই যে একটা ডিজাইন, আরো বেশ কিছু ডিজাইন এর ভিতরে আছে। যারা নিতে চান সরাসরি মাধ্যমে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে কিছু ডিজাইন খুলে দেখাচ্ছি। দেখেন একটা ডিজাইন খুলে দেখাই, অসম্ভব সুন্দর ডিজাইনটা। যদি ভালো লেগে থাকে সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম 680 টাকা, দাম 680 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি গেছি। দেখেন খুবই সুন্দর, একদম ভাইরাল কালেকশন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা। বাস কোন জায়গায় রে? এই জায়গায় না? এই দেখেন ডিজাইনটা ছবি নিও, অসম্ভব সুন্দর জমজম ডিজিটাল লোন কালেকশন। আমি আজকে আপনার এই ডিজাইনটার প্রতিটা কালারই খুলে দেখাই দেবো। দেখেন চমৎকার কালেকশন কিন্তু, দেখেন কালেকশন কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন হাতা কাপড় দেখাই দাও, এই দেখেন হাতা কাপড়, দেখেন হাতা কাপড় একটু সামনে থেকে দেখাই দাও। হ্যাঁ এই দেখেন হাতা কাপড়, দেখেন খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার কালেকশন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু পুরো 2.5 গজ। আর এই দেখেন উনাটা দেখেন, এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন। যা নেবেন সরাসরি দোকান বলেন অর্ডার করতে পারেন। এটার আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন আজকে আমি চারটা কালার খুলে দেখাই দেবো। নতুন বছরটা সবার ভালো কাটুক, ভালোভাবে শুরু হোক এই কামনাই করি। দেখেন খুবই সুন্দর, দেখতে দেখতে আমাদের ব্যবসায়িক বয়স প্রায় 7 বছর পার হয়ে গেল। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, দেখেন জমজম সুইচ লোন। যা নেবেন সরাসরি দোকান বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান বলেন অর্ডার করতে পারেন। দাম 680, 680, 680। জমজম সুইচ লোন দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। এখন দেখাই দেবো সিলভার কালারটা, দেখেন এই দেখেন সিলভার কালার, দেখেন চমৎকার কালেকশন। আর এটার পরে দেখা যাবে এটা না খালি লড়ালড়ি করে। ধামাকাদার সব কালেকশন দেখার জন্য চলে আসবেন সরাসরি আমার দোকানে বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর।
এই দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, সামনের সাইড, এই দেখেন পিছনের সাইড। এবং এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা পুরো 2.5 গজ। আর এই দেখেন ওনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন সর্বশেষ কালারটা, চারটা কালার দেখা দিচ্ছি। আপনারা যদি নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে সরাসরি দোকানে চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করে দিন, ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করে দিলেন ভিউয়ার্স। আর এই দেখেন আরেকটা কালার, এটা আবার সামনে আরেক সময় দেখাই দেবো। ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। পেজে লাইক করবেন এবং শেয়ার দিয়ে দেবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।